এই তো আমার দেশ সোনার বাংলাদেশ, দুয়েল কুয়েল শালিক ডাকে রূপের নাই রে শেষ। এই তো আমার দেশ সোনার বাংলাদেশ, দুয়েল কুয়েল শালিক ডাকে রূপের নাই রে শেষ। এই তো আমার দেশ সোনার বাংলাদেশ, দুয়েল কুয়েল শালিক ডাকে রূপের নাই রে শেষ। সোনা ভরা ফসল উঠে আমার বাংলাদেশে, চতুর্দিকে সরিষা ভরা আমার সোনার দেশে। এই তো আমার দেশ সোনার বাংলাদেশ, দুয়েল কুয়েল শালিক ডাকে রূপের নাই রে শেষ।